প্রিয় দর্শক, আপনারা কখনো কি ভেবেছেন প্রতিদিনের ব্যবহৃত টি ব্যাগগুলো কীভাবে তৈরি হয়? আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব সেই যাত্রায়, যেখানে আমরা জানব কীভাবে কঠোর পরিশ্রম, সূক্ষ্মতা এবং কারিগরি দক্ষতার মাধ্যমে এক একটি টি ব্যাগ তৈরি হয়, যা প্রতিটি কাপ চায়ের সাথে আমাদের দিনকে সুন্দর এবং শান্তিপূর্ণ করে তোলে। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আরও আরও চমৎকার ভিডিও নিয়ে আসতে পারি। প্রথম ধাপে রয়েছে কাঁচামাল সংগ্রহ। প্রথমে আমরা সংগ্রহ করি চা পাতার প্রয়োজনীয় কাঁচামাল। বিভিন্ন ধরনের চা, যেমন কালো চা, সবুজ চা বা ভেষজ চা, এই সকল পাতা আমরা একত্র করি, যা পরবর্তীতে ব্যবহৃত হবে টি ব্যাগ তৈরির জন্য। এখানেই শুরু হয় আমাদের যাত্রা, যেখানে সঠিকভাবে শুকানো এবং মেশানো চা পাতাগুলো ভবিষ্যতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। চায়ের গুণমান এবং স্বাদ ঠিক রাখা এই প্রথম ধাপেই নির্ভর করে। এর পরের ধাপে রয়েছে চা পাতার প্রক্রিয়াকরণ। চা পাতা সংগ্রহের পর সেই পাতাগুলো প্রথমে শুকানো হয়। শুকানোর পর অতিরিক্ত জল শোধিত হয় এবং পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করা হয়। এই প্রক্রিয়া সুনিপুণভাবে সম্পন্ন করার জন্য চায়ের পাতা সঠিকভাবে প্রস্তুত করা হয়, যাতে পরে এগুলো চায়ের গন্ধ এবং স্বাদ ধরে রাখতে পারে। এছাড়া কিছু বিশেষ চা পাতা মিশ্রিত করা হয় বিভিন্ন ভেষজ উপাদান দিয়ে, যা চায়ের স্বাদ আরও উন্নত করে এবং নতুন ধরনের টি ব্যাগ তৈরি করার জন্য সাহায্য করে। এর পরের ধাপে রয়েছে প্যাকেটের উপাদান নির্বাচন। এখন আসে টি ব্যাগের উপাদান নির্বাচন। টি ব্যাগের জন্য ব্যবহৃত উপাদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই টি ব্যাগ তৈরি করা হয় ফিল্টার পেপার বা নেট পলিমার উপাদানের মাধ্যমে, যা চায়ের তাজা এবং গুণগত মান বজায় রাখে। এছাড়া পরিবেশবান্ধব উপাদানও ব্যবহার করা হয়, যাতে টি ব্যাগ পরিবেশের জন্য ক্ষতিকর না হয়। পাশাপাশি টি ব্যাগের ডিজাইন এমনভাবে নির্বাচিত হয় যাতে চায়ের ব্র্যান্ডের পরিচিতি এবং বাজারের চাহিদার সাথে পুরোপুরি মিল থাকে। এর পরের ধাপে রয়েছে টি ব্যাগের ভরাট। এই পরবর্তী ধাপে চা পাতাগুলো একে একে টি ব্যাগের ভেতরে ভরাট করা হয়। সঠিক পরিমাণে চা ভরাট করা এবং সঠিক আকারে টি ব্যাগ তৈরি করা সবকিছুই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধাপে বিভিন্ন মেশিনের মাধ্যমে টি ব্যাগের আকার ঠিক করা হয় এবং ভরাটের পরিমাণ সঠিকভাবে নিশ্চিত করা হয়।
এর পরের ধাপে রয়েছে সিলিং এবং বন্ধন। টি ব্যাগ ভরাট করার পর আমরা এগুলো সিল করি। সঠিক সিলিং প্রযুক্তির মাধ্যমে টি ব্যাগ সুরক্ষিত করা হয়, যাতে চায়ের তাজা এবং গন্ধ দীর্ঘ সময় ধরে থাকে। এই সিলিং প্রক্রিয়াটি ব্যাগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা চা পাতার গুণগত মান বজায় থাকে। এর পরের ধাপে রয়েছে গুণগত মান পরীক্ষা। টি ব্যাগ সিল করার পর আমরা এগুলোর গুণগত মান পরীক্ষা করি। বিভিন্ন পরীক্ষা করা হয়, যাতে চায়ের স্বাদ, গন্ধ এবং টি ব্যাগের সিলিং সঠিকভাবে হয়েছে কিনা তা নিশ্চিত করা হয়। যদি কোনো ত্রুটি পাওয়া যায়, সেগুলো আলাদা করা হয় এবং বাদ দেওয়া হয়। এর ফলে শুধুমাত্র ভালো মানের টি ব্যাগই গ্রাহকদের কাছে পৌঁছায়। এর পরের ধাপে রয়েছে প্যাকেজিং এবং বিতরণ। সবশেষে টি ব্যাগগুলো প্যাকিং করা হয়। এখানে একাধিক টি ব্যাগ একত্রে বড় বাক্সে ভরা হয়, তা বাজারের জন্য প্রস্তুত করা হয়। এই প্যাকেজগুলো বিভিন্ন দোকান এবং সুপারশপে পৌঁছানো হয়, যেখানে আপনি এবং আমি সহজেই এগুলো কিনতে পারি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কীভাবে একটি সাধারণ টি ব্যাগ তৈরি হয় ফ্যাক্টরিতে। প্রতিটি ধাপেই রয়েছে কঠোর পরিশ্রম এবং নিখুঁত প্রক্রিয়া, যা চায়ের গুণমান নিশ্চিত করে। এখন আপনিও জানলেন কীভাবে প্রতিটি টি ব্যাগ তৈরি হয়, আপনাদের হাতের কাছে পৌঁছায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান, তাই কমেন্টে জানাতে ভুলবেন না পরবর্তী ভিডিওতে কী দেখতে চান। ধন্যবাদ আমাদের সঙ্গী হওয়ার জন্য। আশা করি পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে।